হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের প্রশ্ন হলো, একটি চৌবাচ্চা দুটি নল দ্বারা যথাক্রমে 20 মিনিট ও 30 মিনিটে পূর্ণ হয়। তার মানে কি, একটা চৌবাচ্চার যে দুইটা নল আছে, প্রথম নল দ্বারা কি হয়, 20 মিনিটে পূর্ণ হয়। আমি যদি দ্বিতীয় নল বন্ধ করে প্রথম নল খুলে রাখি তাহলে এটা কতক্ষণ লাগে, 20 মিনিট লাগে পূর্ণ হতে। আবার প্রথমটা যদি আমি বন্ধ রাখি তাহলে দ্বিতীয়টা দ্বারা পূর্ণ হতে কয় মিনিট লাগে, 30 মিনিট লাগে। তাহলে কি প্রথম নল দ্বারা পূর্ণ হয় হলো 20 মিনিটে আর দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় হলো 30 মিনিটে। এরপরে প্রশ্ন বলছে যে নল দুটি একসাথে খুলে দিলে, তার মানে দুইটা নলই যদি আমরা একসাথে খুলে দেই তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগে। তো এটার জন্য আমাদের খুব সহজ একটা ফর্মুলা আমাদের কিভাবে করতে হবে, যে এই যে দুইটা চৌবাচ্চা, এই চৌবাচ্চা দুটার যে টাইমিংটা, এটা যখন আমরা লব করব এখানে এসে কি করবে, গুণ করতে হবে 30 ইন্টু 20, আর নিচে কি করব আমরা 30 যোগ 20। এটা যদি আমরা সমাধান করি তাহলে এই অঙ্ক আমাদের রেজাল্ট আমরা পেয়ে যাব। তাহলে 30 ইন্টু 20 যদি এভাবেই রাখতে হবে আমাদের, 30 ইন্টু 20, আর নিচে কি 30 প্লাস 20, তাহলে কত হবে 50। এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে 0 আর 0, 5 একে 5, 5 6 30, তাহলে কি থাকে 6 আর ইন্টু হলো 2 থাকে, তাহলে 6 দুগুণে 12। তাহলে এটাই আমাদের রেজাল্ট হবে যে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ হয়, চৌবাচ্চাটি 12 মিনিটে পূর্ণ হয়। আচ্ছা, এই অঙ্কটাকে এখন আমরা যদি ভেঙে একটু অন্যরকম করি, আমি ধরলাম এখানে যে আমার 20-এর কাছে আমি কি দিব, 60 দিব, 20-এর কাছে 60 দিলাম, আর এখানে আমি 30-এর কাছে দিব হলো সাপোজ কত দিতে পারি, 90। তাহলে এটা একটা উদাহরণ আমরা দেখব যে এটার সমাধানটা কি হয়। তাহলে সেমভাবে আমরা কি করব, যে প্রথম যে টাইমিংটা দুইটা নলের সেটাকে আমরা গুণ করব। তাহলে 60 গুণন 90, আর নিচে কি করব, যোগ করব, 60 যোগ 90, তাহলে কত হবে 60 ইন্টু 90 আমরা এভাবেই রাখবো, আর এটা যোগ করব, যোগ করলে কত হবে 150। তাহলে আমরা কাটাকাটি করি, 0 0 কেটে যাবে, 3 5 15, 3 3 9, 3 1 3, 3 20 60, তাহলে 20 ইন্টু 3 গুণ করলে কত হবে 60, 60 মিনিট। তাহলে একটি চৌবাচ্চা দুটি নল দ্বারা যথাক্রমে 60 মিনিট ও 90 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একসাথে খুলে দিলে চৌবাচ্চা কত সময় পূর্ণ হয়? তাহলে কত সময় পূর্ণ হবে, 60 মিনিটে পূর্ণ হবে। আচ্ছা, এই অঙ্কই যদি আমি আবার একটু অন্যরকম করে করি, এটা যদি আমরা একটু দেখি, সম্পূর্ণ খালি একটা চৌবাচ্চা একটি পাইপ দিয়ে 5 ঘন্টায় ভর্তি করা যায়, আর 2 নম্বর পাইপ দিয়ে 3 ঘন্টায় ভর্তি করা। তাহলে একই রকম একটা পাইপ দিয়ে কি করা যায়, 5 ঘন্টা লাগে, আর দ্বিতীয় পাইপ দিয়ে পূরণ করতে 3 ঘন্টা লাগে। দুইটা পাইপ যদি একসাথে খুলে দেই তাহলে কি হবে, দুটি পাইপ একসাথে ব্যবহার করলে চৌবাচ্চার 2/3 কত সময় পূর্ণ করা যায়। তাহলে আমরা যখন বলছি যে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হয়, কারণ সম্পূর্ণ চৌবাচ্চা মানে কি 1, আর আমরা সেটা না বলে এখন কি বলবো 2/3 অংশ। তাহলে 2/3, তাহলে একই রকম আমরা করব। প্রথমে কি করব, দুটা টাইমিংটা গুণ করব। তাহলে প্রথম আছে আমাদের 5 ইন্টু 3, এরপরে কি যোগ করব নিচে, ইন্টু কি করব, এই যে কত অংশ সেটা আমাদের গুণ দিয়ে দিতে হবে। তাহলে 2 নিচে 3। তাহলে এটা যদি আমরা সমাধান করি কত হবে, 5 ইন্টু 3 ইন্টু এই দুইটা এর সাথে গুণ করে দেই 2, নিচে কি 5 3 8, ইন্টু হলো 3। তাহলে এই 3 আর 3 কেটে যাবে, 2 একে 2, 4 দুগুণে 8। তাহলে রেজাল্ট কত, 5-এর নিচে 4। তাহলে এটা আমাদের একটা অ্যান্সার।